সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। কিছুদিন আগেও আমরা বিভিন্ন ফেসবুকে অনেক ভিডিও আমরা দেখেছি, যেখানে আমরা দেখেছি অনেক শিক্ষককে আমরা লাঞ্ছিত করতে দেখেছি, অনেক মুরব্বী ব্যক্তিকে আমরা লাঞ্ছিত করতে দেখেছি। বিশেষ করে স্কুল প্রতিষ্ঠানে আমরা দেখেছি যে ছাত্রদেরকে লেলিয়ে দিয়ে শিক্ষকদেরকে যেভাবে অপদস্থ করা হয়েছিল, যেভাবে অপমানিত করা হয়েছিল। এখন বর্তমানে আপনারা জানেন যে একটি ভিডিও আমি আজকেও দেখেছি, বেশ কয়েকদিন থেকেই, দুই তিন দিন থেকে এটা ফেসবুকে আমরা দেখছি, রীতিমতো ভাইরাল হয়ে গেছে। সম্ভবত এটা বরগুনা, বরিশালের বরগুনা একটা জায়গায় একজন ব্যক্তি, একজন মুরব্বী ব্যক্তিকে তার চশ প্রথমে যেটা করেছে চশমা ফালায়া দিছে এবং পরবর্তীতে তাকে বিভিন্নভাবে অপমান লাঞ্ছিত করেছে, যেটা অনাকাঙ্ক্ষিত এবং আমরা মনে করি যে এইটা যথেষ্ট অপমানজনক একটা কাজ। এই জায়গা থেকে আমি যেটা বলতে চাই শুনেন, বর্তমান প্রশাসন রয়েছে তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে এই ধরনের অপ্রীতিকর যে ঘটনাগুলো ঘটে এই জায়গাগুলোতে কিন্তু প্রশাসনকে ভূমিকাটা আমি মনে করি যে এখানে যেভাবে রাখা দরকার, এখানে তাদের যে এই যে যারা এই কাজগুলো করতেছে, অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটাচ্ছে, তাদেরকে আমি মনে করি যে অতি দ্রুত তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা দরকার। যেভাবে এই যে মুরব্বী ব্যক্তিদেরকে অপমান করে, অপদস্থ করে, লাঞ্ছিত করে এটা ভিডিও করা হচ্ছে, যারা এই কাজগুলো করছে আমি মনে করি যে তাদেরকে গ্রেপ্তার করে ঠিক সেইভাবে আমার মনে হয় যে তাদেরকেও জনসম্মুখে নিয়ে আসা দরকার। এবং যদি তাদেরকে আইনের আওতায় না নিয়ে আসা যায় তাহলে এইটা কিন্তু দেখা যাবে একটা সময় গিয়ে মাত্রাতিকভাবে বেড়ে যাবে। শুনেন, মানুষ হয়ে মানুষকে যদি সম্মান করতে না পারে, একটাবার চিন্তা করে দেখেন, যেই লোকটাকে এইভাবে অপমান করা হয়েছে, তাকে মারা হয়েছে, চড়থাপ্পড় দেওয়া হয়েছে, সম্ভবত যাকে মারা হয়েছে তার বয়স প্রায় ষাটোর্ধ্ব হতে পারে। এইরকম একজন মুরব্বী লোককে যখন মারা হয়, এই যে যে মেরেছে সে, তার কাছে আমার মনে হয় যে তার বাবা মা এমনকি তার পরিবার কোনোভাবে কিন্তু নিরাপদ নয়। সুতরাং আমি বলবো যে এই ধরনের কাজ যেখানেই হোক না কেন, এখানে প্রশাসনের হস্তক্ষেপটা আমি মনে করি যে অত্যন্ত জরুরি এবং তাদেরকে দ্রুত অ্যারেস্ট করে তাদের ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া এবং বিচারের মুখোমুখি করাটা, এইটা আমি মনে করি যে অত্যন্ত জরুরি। তা না হলে দেখা যাবে এই যে অপসংস্কৃতি, এইভাবে শিক্ষকদেরকে অপমান করা, মুরব্বী লোকদেরকে অপমান করা, অপদস্থ করা, সেগুলো ভিডিও করে এই যে এইভাবে ফেসবুকে দেয়া, এইটা রীতিমতো একটা সাইবার সিকিউরিটি অ্যাক্ট অনুযায়ী কিন্তু এইটা একটা অপরাধ। সুতরাং যারা এই কাজগুলো করতেছেন আমি বলবো, প্রশাসনকে বলবো অতি দ্রুত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসেন, তাদেরকে অ্যারেস্ট করেন, দৃষ্টান্ত স্থাপন করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।